কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের আপনাদের সম্মুখে একটি ঔষধি বৃক্ষ, যে বৃক্ষটি নিয়ে আপনাদের সম্মুখে আলাপ করতে চলেছি। বৃক্ষটির নাম হলো আকন্দ। আর আজকের আপনাদের সম্মুখে আকন্দের বহুবিধ ব্যবহার, কি কি কাজে লাগে এই আকন্দ, এই আকন্দ সম্পর্কে আপনাদের সম্মুখে আলোকপাত করব। আশা করছি আজকের প্রতিবেদনটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে।
আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। আকন্দ দুই ধরনের, শ্বেত ও লাল। আকন্দ অর্ক, মান্দার, মাদার, আখ, আকুয়ান বিভিন্ন নামে পরিচিত। শ্বেত আকন্দের ফুলের রং সাদা, লাল আকন্দের ফুলের রং বেগুনি। গাছের ছাল ধূসর, কাণ্ড শক্ত, কচি ডাল লোমযুক্ত, পাতা সরল, প্রতিমুখ, তির্যকাপন্ন পুরু। পাতা 4 থেকে 8 ইঞ্চি লম্বা হয়ে থাকে। উপরিভাগ মসৃণ, নিচের দিকে তুলোর ন্যায়। বৃন্ত ক্ষুদ্র, বৃন্তদেশ হৃৎপিণ্ড আকৃত। গাছের পাতা ছিঁড়লে কিংবা কাণ্ড ভেঙে ফেললে দুধের মতো কষ তরুক্ষীর বের হয়। পাতায় এনজাইম সমৃদ্ধ তরুক্ষীর বিদ্যমান। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, ভিটা অ্যামাইরিন ও স্টিগমারেস্টল রয়েছে। ফল দেখতে টিয়া পাখির ঠোঁটের ন্যায় অনেকটা শিমুল ফুলের মতো। বীজ লোমযুক্ত, বীজের বর্ণ ধূসর কালচে। বাংলাদেশের সর্বত্র আকন্দ পাওয়া যায়, তবে পরিত্যক্ত স্থানে বেশি জন্মে। রাস্তার পাশে বেড়ে ওঠে নিজে নিজেই। অযত্ন অবহেলার মাঝে টিকে থাকে আকন্দের গাছ। এটি কিন্তু মূলত এক প্রকার ঔষধি গাছ। নানা রকম স্বাস্থ্য সমস্যায় ছাল, পাতা, ফুল ব্যবহৃত হয়। পৃথিবীর বিভিন্ন দেশ যেমন Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka, Bharat, চীন, পাকিস্তান ও নেপালে উদ্ভিদটি দেখতে পাওয়া যায়। ঝোপ জাতীয় এই গাছটিতে রয়েছে অসম্ভব ঔষধি গুণ, যে কারণে ব্যথায় আকন্দের পাতা অত্যন্ত কার্যকরী। পাতা ও ডাল ভাঙলে তা থেকে ঝরে পাতা তরুক্ষী বিষাক্ত। তবে আকন্দের গুণাগুণ কম নয়। আকন্দের ফল শুকালে ভেতরে তুলা উৎপন্ন হয় এবং তুলার সাহায্যে বাতাসে ভেসে ভেসে আকন্দের বংশবিস্তার ঘটে। পাতা ও ডাল ভাঙলে তা থেকে সাদা দুধের মতো রস ঝরতে থাকে। পাতার নিচে সাদা পাউডারের মতো বস্ত্র দিয়ে আবৃত থাকে। সারা বছরই ফুল দেখা যায়, তবে মূল সময় চৈত্র ও বৈশাখ। আকন্দ ফুলে কালো ভীমরুলের খেলা জীবনানন্দ দাশের চোখ এড়াতে পারেনি। রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিতায় সেই কথাটি উঠে এসেছে। আকন্দ ফুলের কালো ভীমরুল এইখানে করে গুঞ্জরণ। রৌদ্রের দুপুর ভোরে আকন্দে রয়েছে অনেক ভেষজ গুণাগুণ, যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, দাঁতের ব্যথা, গর্ভপাত, খোসপাচড়া, একজিমা, বহুমূত্র রোগ, পা মচকালে, পেট জ্বালাপোড়া, হজম শক্তি, ফোড়া, ব্রণ, বিছা কামড়ালে, বায়ুনাশক, পাকস্থলীর ব্যথা, হজমকারক, শরীরের যে কোনো স্থানে ক্ষত হলে আকন্দ গাছের পাতা, ছাল, ফুল, মল, মূল ও কষ মানব কল্যাণে রোগ নিরাময়ে ব্যবহৃত হয় আকন্দ। আমাদের দেশে রাস্তার ধার, বাঁধের দ্বার, পতিত জমি, পুকুর পাড়, পারিবারিক বাগান ও ভেষজ বাগানে আকন্দ চোখে পড়ে। এছাড়া ফসলি জমির আইলে জীবন্ত বেড়া হিসেবে অনেক চাষি আকন্দ গাছ রোপণ করে থাকেন। বীজ বা চারা রোপণের 2 থেকে 3 বছর পর থেকে গাছের পাতা, ফুল, শিকড়, কাণ্ড, আঠা ঔষধ হিসেবে ব্যবহার করার উপযুক্ত হয়। সার্বিক বিবেচনায় আকন্দ গাছ মানুষ, প্রকৃতি ও পরিবেশের জন্য এক অনন্য উপকারী ভেষজ উদ্ভিদ।
এটি ছিল ঔষধি বৃক্ষ আকন্দ সম্পর্কে আপনাদের জানানোর আমার কাছে সর্বশেষ তথ্য। শেখ খায়রুল ইসলাম, প্রবাহ news TV.
Tanisha Khan, Probaho news desk.